সিরাত মাহফিলে।
সেই থেকে এ পর্যন্ত কি উনিশ দিন নাকি মাঝে মধ্যে একটু কম?
উনিশ দিন, উনিশ দিন, উনিশ দিনই চলবে।
উনিশ দিন। আপনার দেখা মতো কোন বক্তা, আন্তর্জাতিক বক্তা এখানে?
প্রথম শুরুতে মনে হয় এখানে আন্তর্জাতিক অনেক বক্তা আছে, একজন এখানে
মানে অনেক তো আছে, মানে আকর্ষণীয় এবছর কি আসতে পারে?
আকর্ষণীয় আপনি আসলে সূচিপত্র দেখলে দেখতে পারেন কে কে আছে।
জি, আমি শুনেছি।
আমি তো ডেকোরেশন মালিক হিসেবে আমি যা শুনছি এখানে এনায়েতুল্লাহ আব্বাসী সহ সবাই আছে এখানে।
ঠিক আছে, এনায়েতুল্লাহ আব্বাসী সহ
সবাই দোয়া করবেন, সুপার ডেকোরেশনের জন্য দোয়া করবেন, আমার জন্য দোয়া করবেন, যাতে আল্লাহ রহমতে আল্লাহ যেন আমাদেরকে রক্ষা করে এবং এই যে বাতাস এবং বিভিন্ন বৃষ্টি, বড় ভারী বৃষ্টি থেকে যেন আমাদেরকে রেহাই করে এবং উনিশ দিন সিরাত মাহফিল আল্লাহ যেন সফল সফল।
এখানে এখানে চনা ডাল, সাদা ভাত, এই গরু গোস্ত এগুলো দিয়ে ভাত খেয়েছেন?
হ্যাঁ, এগুলো আসলে আসলে তো খুব মানে সবচেয়ে আকর্ষণীয় জিনিস যা তাবরুক, যেটা আমরা খাই খানার চাইলে এবং ভাত সবচেয়ে মানে আকর্ষণ মানে
আর একটু বেশি মানে চট্টগ্রামের ভাষা আপদ প্রিয়, মানে এই যে সিদ্ধ শোল খাই না, কিন্তু এখানে এসে সিদ্ধ শোল খেতে হয়, তাও কোনো সমালোচনা নাই।
আমরা হাফ সিদ্ধ, এগুলো এগুলো হাফ সিদ্ধ আছে।
হাফ সিদ্ধ। আপনি খেয়েছেন?
তাহলে দোয়া করবেন, সুপার ডেকোরেশনের জন্য দোয়া করবেন, মাহফিলের জন্য দোয়া করবেন।
খাবারও খেয়েছেন? কয় প্লেট খেয়েছেন? আজকে এক প্লেট। দর্শক, মাহফিল শুরু হয় নাই কিন্তু আজকে এক প্লেট খেয়ে ফেলছে।
ধন্যবাদ চকরিয়া অনলাইন মিডিয়া সবাইকে ধন্যবাদ জানাচ্ছি।
আপনি খেয়েছেন? কোন বছর?
আসসালামু আলাইকুম।
এবারে দিয়ে চনার ডাল,
লাইভ চালাই দিব।
কুড়ার গোস্ত। দর্শক, চনার ডাল, গরু গোস্ত, কুড়ার গোস্ত, সাদা ভাত।
ফুরান এনা ভাই, এনা ভাই, এনা ভাই, গো ফুরান মানুষ উজুতে হুসালেন দা। আসসালামু আলাইকুম। আজি আলহামদুলিল্লাহ ওনার কাছে আতিকে দেই বেলাইলাম আই. আসান নাকি?
ও হন্য হারান
না। আই হ্যাঁ?
দায়িত্ব
তো অডিওর গান খান করিবেন তাইলে
এডি এর গান আপাতত স্থগিত।
আপাতত এ বছর শুরু।
আরে কমিটি ফাল দিয়ে।
আচ্ছা আচ্ছা, এনে বছর না করে?
হ্যাঁ জি করে।
না গিয়া তো ইদো আর একদম না। শোনো হয়তো তারা
হ্যাঁ শুনি হয়তো শুনি।
ঠিক আছে। ভাই আরে সাতটা পেছে দোয়া এখানে ভিডিও করে কি কি এতলে।
যেগুলো আমরা চোখে দেখি, উনি
দর্শক আপনারা দেখতে পাচ্ছেন উনিশ দিন ব্যাপী শাহ সাহেব মাহফিলের যে শাহ সাহেব হুজুর আছে ওনার কবরস্থান এটা, এখানে ওনাকে সমাধি করা হয়েছে।
এই যে আমাদের জমিদারি ছিল, আমাদের বাপদাদার পূর্বপুরুষের জমিদারি ছিল বর্মা গুটিতে।
সবাই এখানে জিয়ারত করতে আসে, শুক্রবারে নামাজ পড়তে আসে।
উনি লেখাপড়া শেষ করার পরে
এই আজকে ওনার এই ওনার নামেই আজকে উনিশ দিন ব্যাপী সিরাতুন্নবী মাহফিলটি পঞ্চান্নতম, ষাট তারিখ পঞ্চান্নতম শুরু হবে।
উনি সেই জমিদারি দেখা দেখভাল করার জন্য বর্মাতে চলে গিয়েছিলেন।
ওনার কারণে আজকে উনিশ দিন ব্যাপী সিরাতুন্নবী মাহফিল পেয়েছি আমরা সুনতিবাসী।
সেখানকার কেন্দ্রীয় জামে মসজিদে উনি খতিব হিসাবে দায়িত্ব পালন করেছিলেন।
এই দেখুন এখানে আজকে মিলাদ মাহফিল হচ্ছে, সামনের মাস ষাট তারিখেই উনিশ দিন ব্যাপী সিরাতুন্নবী শুরু হবে।
উনি ওখানকার দায়িত্ব পালনরত অবস্থায়
উনি হচ্ছে এটা এখানে সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। উনিশ দিন ব্যাপী সিরাতুন্নবী মাহফিলের প্যান্ডেলের উপরের অংশ দেখুন, প্যান্ডেলটি রেডি হচ্ছে। বেশি দিন সময় নেই আর, আজকে আঠারো তারিখ, ষাট তারিখ, সামনের মাসের ষাট তারিখ মাহফিল শুরু হবে, সেজন্য প্যান্ডেলের কাজ চলমান, প্রায় শেষের দিকে, আর একটুখানি বাকি আছে। আপনাদেরকে ভিডিওতে দেখানোর চেষ্টা করতেছি। হ্যাঁ, আপনারা দেখতে পাচ্ছেন দোনো পাশের প্যান্ডেলের কাজ প্রায় শেষের দিকে, আর একটুখানি বাকি আছে। এটা হচ্ছে উপরে প্যান্ডেলের সিস্টেম। দেখুন এখানে সোলারও সিস্টেম, সোলারও রাখা হয়েছে, জেনারেটরও আছে। কারেন্ট চলে যাওয়ার বিপরীতে এগুলা দিয়ে কাজ করবে। এখনো লাগানো হয় নাই, এগুলো খুলে রাখছে এক পাশে, লাগাবে একটু পরে। কাজ একটা একটা করতেছে আর কি, সবগুলো তো একসাথে করা যায় না, আরো কয়েকদিন বাকি আছে। সেজন্য মসজিদের উপর থেকে আমি ভিডিওটা রেকর্ড করতেছি, আপনারা দেখতে থাকুন। প্রায় শেষের দিকে, এই দেখুন। আসসালামু আলাইকুম। উনিশ দিন ব্যাপী সিরাতুন্নবী মাহফিলের প্যান্ডেলের উপরের অংশ দেখুন রেডি হচ্ছে। উনিশ দিন ব্যাপী সিরাতুন্নবী স্যারেই সামনের মাসের চার তারিখ মাহফিলটি শুরু হবে। বন্ধুরা, আপনারা প্যান্ডেলের ভিতরে আজকে মিলাদের আয়োজনটা দেখতেছেন। এই দেখুন প্যান্ডেল, প্রায় কত বড় প্যান্ডেল, অনেক বড় প্যান্ডেল দেখতেছেন। উনিশ দিন ব্যাপী মাহফিলে লাস্টের দিন এরকম প্যান্ডেল চোখেই পড়বেন, আপনি এখানে আশেপাশে আসতেই পারবেন না, অনেক দূরে থাকতে হবে। লাখ লাখ লক্ষ লক্ষ জনসমাগমের মাধ্যমে উনিশ দিন ব্যাপী সিরাতুন্নবী মাহফিল শেষ হবে। এই দেখুন, এটা হচ্ছে পুরাটাই উনিশ দিন ব্যাপী সিরাতুন্নবী মাহফিলের মাঠ। এই
ওয়াইজ করে যাচ্ছেন, হয়ে উঠত না।
দর্শক শ্রোতা, এই যে খবর সমাধি উনিশ দিন সিরাতুন্নবী মাহফিলের, যার নামে সিরাতুন্নবী উনিশ দিন ব্যাপী করা হয়েছে, ওনার এই হচ্ছে সমাধি কবরস্থান।
এইটা একটা শাহ আমাদের কারামত।
এখানে হাজার হাজার মানুষ জিয়ারত করতে আসে।
এই যে হুজুরেরা মুহাদ্দিস, মুফাসসির, মুহাক্কিক হচ্ছেন,
পাশে মসজিদ, নামাজ শেষ করে যে কারো ইচ্ছা পূরণ করার জন্য এখানে জিয়ারত করতে আসে।
এরাই এখানে এইগুলা সম্পর্কে বড় হয়।
পাশে মসজিদের পাশেই দেখুন।
এরপর হযরত।